নিউজিল্যান্ডের parliament এ অদ্ভুত নাচের ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ঝড়। প্রথমবার বিচিত্র এই ঘটনা ঘটে ২০২৩ সালে, যখন নিউজিল্যান্ডের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য hana-rawhiti maipi-clarke আদিবাসীদের ঐতিহ্যবাহী হাকা নাচের মাধ্যমে দেশটির মাওরি আদিবাসীদের অধিকার নিশ্চিতের জন্য প্রতিবাদ করেন। সম্প্রতি ওই সংসদ সদস্যই আবারও নিউজিল্যান্ডের parliament এর স্বাভাবিক কার্যক্রম আটকে দেন হাকা নাচের মাধ্যমে। এবার তার প্রতিবাদ ছিল আদিবাসীদের নিয়ে দেশটিতে পাশ হতে যাওয়া নতুন এক আইনের বিরুদ্ধে। তবে অনেকেরই প্রশ্ন, অদ্ভুত এই হাকা নাচের অর্থ ও রহস্য কী? আর প্রতিবাদের জন্যই কেন এই হাকা নাচের ব্যবহার করা হয়? মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের একটি আদিবাসী গোষ্ঠী। ধারণা করা হয় ১২৫০ থেকে ১৩০০ সালের দিকে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন বিচ্ছিন্ন দ্বীপ থেকে তারা নিউজিল্যান্ডে এসে পৌঁছায়। এরপর থেকেই নিউজিল্যান্ডের উপকূলীয় অঞ্চলে মাওরি আদিবাসীদের বসবাস শুরু হয়। মাওরিদের জন্য ওয়াকাপাপা বা তাদের পূর্বপুরুষদের গুরুত্ব অনেক। পূর্বপুরুষদের সংস্কৃতি, ঐতিহ্য ও নিয়মকানুন যথারীতি পালন করতে তারা যুদ্ধও করতে পারে। এছাড়া মাওরি আদিবাসীদের আরেকটি অন্যতম গুণাবলী ও পরিচয় হচ্ছে তাদের ট্যাটু। এই ট্যাটুগুলিকে বলা হয় তামকো, যা একটি ঐতিহ্যবাহী ও সম্মানিত মাওরি শিল্প। মাওরি আদিবাসীদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কৃতি হচ্ছে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হাকা নাচ। এটিও তাদের পূর্বপুরুষদের থেকেই আগত, যা আগের যুগে যুদ্ধের নাচ হিসেবে বেশ পরিচিত ছিল। কিন্তু সাম্প্রতিক সময় মাওরি আদিবাসীরা বিশ্বজুড়ে সবচেয়ে বেশি জনপ্রিয় হন এই হাকা নাচের মাধ্যমেই। এদিকে হাকা নাচের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাকা নাচের সময় মুখের অঙ্গভঙ্গি ও শরীরের বিভিন্ন কলাকৌশল, যা প্রতিপক্ষকে নিজের শক্তির জানান দেয়। বেশ কার্যকরী হাকা নাচ। হাকা শুধু নাচ নয়, বরং নাচের সাথে মাওরিদের নিজস্ব ভাষায় একটি মন্ত্র বটে। সেই মন্ত্রের রয়েছে গভীর একটি অর্থ। এই হাকার আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটি করার সময় মাওরিরা তাদের বর্ধিত জিহ্বার মাধ্যমে বিরোধীদের ভয় দেখানো ও একজন যোদ্ধার অনুভূতি প্রকাশ করে থাকেন। মজার বিষয় হচ্ছে শক্তি, সাহস ও উৎসাহিত করার এই মাওরি মন্ত্র শুধু যে মাওরি আদিবাসীরাই ব্যবহার করে তা কিন্তু নয়, এটি বর্তমানে পুরো নিউজিল্যান্ডের জন্য একটি প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই তো দেশটির জনপ্রিয় rugby দল অল ব্ল্যাক তাদের খেলার আগে এই হাকা মন্ত্রের প্রদর্শন করে থাকেন। এছাড়া নিউজিল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকেও হাজার হাজার মানুষ বর্তমানে দেশটির রাজপথে এই হাকার মাধ্যমেই মাওরি আদিবাসীদের নিয়ে পাশ হতে যাওয়া আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ইগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলোকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।